মামুন ভাই, এটা গাছের সামনে দাঁড়ায় আছি, গাছটা কি?
এটা হলো আলু বখরার গাছ। আমি যদি দেখাই, এই যে দেখুন আলু বখরার ফল আমাদের বাংলাদেশে, এই যে দেখুন কতগুলো আলু বখরা চলে আসছে। সেই আলু বখরা ফলের কাছে আমরা দাঁড়িয়ে আছি,
দেখে তো মনে হচ্ছে যে লিচুর গাছে একদম ঝাপুর ঝুপুর করে লিচু ধরে, সেম স্টাইলে এই ফলটি ধরেছে।
ফলটা চলে এসেছে।
আচ্ছা, আলু বোখরাটা আসলে কি ভাই, একটু আমাদের বিস্তারিত বলবেন।
আলু বখরা হলো পৃথিবীতে যত ধরনের দামি দামি খাবার আছে, জ্যাম, জেলি, চাটনি, আচার, এবং সেই সাথে সাথে আমরাও ব্যবহার করে থাকি, পোলাওতে ব্যবহার করে থাকি। তবে শুকনো আলু বখরাটা, সেই আলু বখরার এটা হলো জীবন্ত আলু বখরা, অর্থাৎ এটা টাটকা আলু বখরা আমাদের দেশে এখন চাষাবাদ হচ্ছে। এই যে দেখুন আমাদের নার্সারিতে কত সুন্দর
তাহলে আমরা বলতে পারি ভাই আলু বোখরা এটি আহ, ফল হিসেবে খাওয়া যায়, আবার রান্না বান্নার ক্ষেত্রে মশলা হিসেবে খাওয়া যায়।
মশলা হিসেবে দুইভাবে ব্যবহার করা যায়।
তো এটা কাঁচা খেতে হয় নাকি কোন অবস্থায় খেতে হয়?
এটা যখন মেসিড হয়ে যাবে, একটু পাকবে, এই যে আর একটু বেগুনি কালার, একটু কালচে কালার চলে আসবে, তখনই কিন্তু এটা খেতে হয়।
জি,
তখনই খেতে একটা আলাদা ফ্লেভার, ব্যতিক্রম স্বাদ, সেই স্বাদ পাওয়া যায় এই আলু বখরার।
আচ্ছা আচ্ছা ভাই, গাছে তো প্রচুর পরিমাণ ধরেছে, কি পরিমাণ ধরেছে বলে আপনার কাছে মনে হচ্ছে?
আমার এইটা প্রায় সাড়ে চার বছর বয়স আছে এই গাছটাতে।
আচ্ছা,
গত বছর ছিল মোটামুটি অনেক ভালো ছিল, কিন্তু এবারে আমি যদি দেখাই, শুধু একটি ডাল দেখাইলাম সেটা না, আমি যদি এই পাশের ডালটাও দেখাই, এই যে দেখুন ডালে, এই যে দেখুন কতগুলো ফল চলে আসছে।
হ্যাঁ, প্রতিটা ডালে একদম ভরপুর হয়ে গেছে।
দর্শক, ফল আসার কারণটা হলো সঠিক জাত এবং সঠিক ব্যবস্থাপনা, এর কারণে কিন্তু ফলগুলো চলে আসছে।
জি, আচ্ছা, আপনি জাত এবং ব্যবস্থাপনার কথা বললেন, তো আমরা আলু বোখরার এটি কোন জাত এবং কিভাবে এটা চাষাবাদ করব এই পদ্ধতিটা সম্পর্কে একটু জানবো।
আমি যদি বলি, এই আলু বখরা আমাদের দেশে অনেকগুলো জাতের চাষাবাদ করা হয়, এটা একটি আলাদা জাত এবং এই জাতটার সবথেকে বড় কথা হলো ফলনটা অনেক বেশি।
আচ্ছা
ছাদ বাগান এবং মাঠ বাগান দুই জায়গাতেই কিন্তু এটা রোপণ করা যাবে। এই যে দেখুন তার প্রমাণটা, এই যে গাছে এত বেশি ফল আসতে পারে এটা আমারই জানা ছিল না। অল্প দিনের গাছ এটা, আর গাছ ভর্তি ফল চলে আসছে।
আচ্ছা
আর ব্যবস্থাপনার করার ক্ষেত্রে যদি আমি বলি, আমরা গাছের গোড়ায় পর্যাপ্ত পরিমাণ পানি ব্যবস্থাপনা করেছি। তবে আমি একটা জিনিস জেনেছি, আলু বখরা কিন্তু যে জিনিসটা পছন্দ করে সেটা কিন্তু আমরা করতে পেরেছি। আলু বখরা গাছটা একটু উঁচু জমিতে লাগাতে হয়, যেখানে পানি বাঁধে না।
আচ্ছা
এটাই হলো আলু বখরা গাছের সবথেকে ভালো একটা
উম
বলা যায় যে পছন্দের একটা জিনিস, উঁচু জায়গা লাগানো। এবং সেই সাথে সাথে পানি ব্যবস্থাপনা, সার ব্যবস্থাপনা, অন্য অন্য যে আনুষঙ্গিক ব্যবস্থাপনাগুলো আছে এগুলো সঠিকভাবে করতে হবে। তাহলে কিন্তু আমার কাছে যেরকম ফল চলে আসছে, মাতৃকলম গাছ রোপণ করা হলে এরকম ফল চলে আসবে সবার গাছে।
আচ্ছা, এটির রোগ বালাই সম্পর্কে একটু আমাদেরকে বলবেন।
আলু বখরার তেমন আমি কোনো রোগ বালাই দেখি না, এটা অলস অযত্নে চাষাবাদ করি। তবে একটা জিনিস আমি দেখেছি যে লেদা পোকার আক্রমণ এটাতে মাঝে মাঝে হয়, এই যে পাতা ফুটো করে নেয়, এই পোকাটার জন্য আমরা অনুমোদিত কোম্পানির কীটনাশক ব্যবহার করি, এটাই সমস্যা। আর একটা সমস্যা হলো যখন গাছে মুকুল চলে আসে, এটা কিন্তু খুব একটা সুন্দর সময় মুকুল চলে আসে ফাল্গুন মাসে।
ফাল্গুন মাসে। আচ্ছা, এটা তো বারো মাসই ফল না, সিজনাল।
হ্যাঁ, না সিজনাল, ফাল্গুন মাসে মুকুল চলে আসবে, গাছের যতগুলো পাতা আছে পাতাগুলো সব পড়ে যাবে এবং পুরো গাছ সাদা ফুলে ভরপুর হবে। সেই ইউরোপে যে চেরি ফুল দেখি আমরা, সেই চেরি ফুলের মতো হয়ে যায় সেই আলু বকরা গাছটি আমাদের।
হুম হুম হুম।
তার পরবর্তীতে পানি ব্যবস্থাপনা যদি ঠিক না করা হয়, ওই ফুলের সময় কিছু ফুল ঝরে যেতে পারে, আর গাছ নিজে থেকেও কিছু ক্যাপাসিটি অনুযায়ী ফল লাগবে, বাকিগুলো ফলগুলো কিন্তু ঝরাই দিবে সেই আলু বকরা। এই কয়েকটি জিনিস মাথায় রাখলে কিন্তু ফল চলে আসবে।
আচ্ছা, এটা ম্যাচিউরড হয়েছে কিনা কিভাবে বুঝবো? এটা খাওয়ার উপযুক্ত সময়টা আসলে কখন?
এটা এই যে একটু কালচো কালার হয়ে গেছে, আপনি যে হাতে নিয়েছেন ফলটি, এটা একটু কালচো কালার হয়ে গেছে, এটা কিন্তু মেচুর হয়ে গেছে, হারভেস্ট করার টাইম এসে গেছে।
জি।
আমরা হয়তো খুব দ্রুত এটা হারভেস্ট করে ফেলবো এবং এটা আমরা হারভেস্ট করে নিয়ে গাছটাকে আবার নতুন করে যেন আগামীতে ফল চলে আসে খাদ্য দিয়ে দেবো, মরা ডালপালা যদি থাকে সেগুলো পুনিং করে দিয়ে দেবো, আলো বাতাসের ব্যবস্থা করব, তাহলে কিন্তু আমাদের প্রতিনিয়তই এরকম ফল চলে আসবে।
আচ্ছা, এটি যে হারভেস্ট করলাম, মনে করেন আমরা ফল রোপণ করলাম মাটিতে, ফলের গাছ এবং ফল পেলাম, এটা আমরা হচ্ছে মশলা ভাবে, যদি কাঁচা থাকলে তো কাঁচা খেয়ে ফেললাম, মশলা ভাবে খেতে গেলে আসলে কোন প্রক্রিয়াগুলো অবলম্বন করে, জাস্ট কি শুকায় গিয়ে শুকালেই হবে নাকি না কোন প্রক্রিয়ায় আসলে অবলম্বন করার পরে আমরা রান্নার কাজে ব্যবহার করতে পারবো?
এটা আমরা সাধারণত যেটা দেখেছি যে শুকনো ফলগুলো পাওয়া যায়, এটা আমার খুব বেশি প্রক্রিয়াজাতকরণের দিকে জ্ঞান নেই, যেহেতু আমি ফল চাষ করি, ফল সম্পর্কে বলতে পারি।
হ্যাঁ। আচ্ছা।
এটা শুকালে এটা আমাদের খাবার জন্য উপযোগী হয়ে যায়,
আচ্ছা, আমরা জেলি জাতীয় যে খাবারগুলো রয়েছে, যেভাবে আমরা অন্যান্য খাবারগুলো তৈরি করে থাকি, এই ধরনের আমরা হয়তো বা প্রক্রিয়াজাত করে জেলি জাতীয় যে আইটেমগুলো এগুলো তৈরি করতে পারি।
এগুলো তৈরি করা যেতে পারে।
কিন্তু তারপরে জিনিসটা ভালো লাগছে যে এটা একটা বিদেশি ফল বলা চলে নাকি?
আলু বোখারা তো বিদেশি ফল ছিল, কিন্তু এখন আমাদের দেশে, আমাদের পার্শ্ববর্তী পার্শ্ববর্তী দেশ পাকিস্তান, ভারত, শ্রীলঙ্কা, এগুলোতে প্রচুর পরিমাণ চাষাবাদ হয়, আর আমাদের দেশে খুব শীঘ্রই এটা ছড়িয়ে যাবে।
বিদেশি ফল অ্যাভেলেবেল চাষের কারণে। জি
কারণ এইরকম ফল যদি আমাদের গাছে হয়, এই যে দেখুন গাছ ভর্তি ফল, আর আমি যেখানে দাঁড়িয়ে আছি মনে হয় ফলের ভারীতে কিন্তু ডালগুলো নুয়ে পড়ে গেছে আর গালিচার মতো তৈরি হয়ে আছে এই সেই আলু বোখারা।
হ্যাঁ, দেখা যাচ্ছে একদম অন্যরকম অবস্থা হয়ে গেছে।
এই যে এই যে দেখুন।
আর আরেকটা বিষয় ভাই আমাকে বলবেন যে এটির রোপণের যে বিষয়টা, কোন সময় রোপণ করলে ভালো হবে, কিংবা কোন ধরনের ডালপালা কিংবা গাছ কিংবা বীজ কোনটা রোপণ করলে আসলে জিনিসটা ভালো হয় আর কি?
অবশ্যই এখন যেহেতু আধুনিক যুগ, স্মার্ট কৃষি, অবশ্যই বীজের চারা রোপণ করাটা ঠিক হবে না।
ঠিক হবে না,
অবশ্যই মাতৃ কলম চারা রোপণ করতে হবে এবং সঠিক জাতের চারা। কারণ সঠিক জাত এই কারণে বলবো, আপনি সঠিক জাতের চারা যদি না পারেন সেক্ষেত্রে গাছ হবে কিন্তু গাছের ফল পাবেন না।
রোপণ করতে না পারি তাহলে ভালো গাছ হবে না, ফল আর পাবো না।
দুই বছর বা তিন বছর পুষলেন, এই যে সময়টা চলে গেল, আপনি টাকা থাকলেও আবার কিনতে পারবেন, কিন্তু যদি সঠিক জাতটা না লাগান, এই যে দুই বছরটা কিন্তু আপনি আর কখনো ফেরত পাবেন না।
বাণিজ্যিকভাবে এটির সম্ভাবনা কেমন?
এটা বাণিজ্যিকভাবে আমি ফলপ করে বলতে পারি বাংলাদেশে এটার ব্যাপক সম্ভাবনাময় একটি ফসল হিসেবে আগামীতে হয়ে যাবে, কারণ আমাদের দেশে প্রচুর পরিমাণ আলু বোখরা বাইরের দেশ থেকে নিয়ে আসা হয় এবং আমরা এগুলো আমাদের বিভিন্ন অনুষ্ঠানে এই আলু বোখরাগুলো আমরা ব্যবহার করে থাকি।
আচ্ছা, একটু অন্য বিষয়ে আমি কথা বলি, সেটি হচ্ছে এটা কিন্তু আমি সচরাচর যে ফলের বাজার, এই বাজারে কিন্তু এই জিনিসটা দেখতে পারবো না। যারা মানে বাণিজ্যিকভাবে চাষাবাদ করবে তখন তো ফল হারভেস্ট করার পর আসলে তারা কোন পদ্ধতিতে এটির প্রক্রিয়াজাত করতে পারবে বলে আপনার কাছে মনে হয়, মার্কেটিং করতে পারবে বলে?
মার্কেটিংটা করতে পারবে কিভাবে?
হ্যাঁ,
আমি শুরুতে বলি, আমাদের দেশে যেহেতু এটা নতুন ফল, যেহেতু এভাবে হচ্ছে, এটার চাহিদাও যদি আমাদের যেরকম আছে আরও অনেক বেশি হয়ে যাবে, কারণ আমরা এখন এই নতুন ফলগুলো খাওয়া শিখতেছি।
জি জি,
আর এটার চাহিদা কিন্তু ব্যাপক পরিমাণে হবে এবং মার্কেটিংও অনেক
ঠিক ড্রাগন ফলের মতো, ড্রাগন স্ট্রবেরি এগুলো তো আস্তে আস্তে এখন মার্কেটে মানুষ খাওয়া শিখছে, এটাও একটা সময় হ্যাঁ, এটার প্রচলন বাড়বে।
খাওয়া শিখছে, প্রচলন বাড়বে এবং এটা ব্যাপক পরিমাণে চলবে, কারণ এটা যেহেতু মশলা জাতীয় এবং ফল জাতীয় দুইভাবে খাওয়া যায়।
মশলা জাতীয় আমরা ফলে না পারলে মশলায় গিয়ে আমরা ব্যবহার করতে পারব।
মশলায় আমরা এটা ব্যবহার করে আসতেছি দীর্ঘদিন ধরে, এটা চাহিদা কিন্তু ব্যাপক।
হ্যাঁ, ব্যাপক। আচ্ছা, তো ভাই আমরা আপনার কাছ থেকে এই বিষয়ে আমরা জানলাম। তো আমাদের এই ভিডিও দেখে যদি কেউ আগ্রহ প্রকাশ করে চারা ক্রয়ের জন্য, সেক্ষেত্রে তারা কোথা থেকে চারা পাবে কিংবা আপনাদের কাছে চারা পাওয়া যাবে কিনা, এবং চারাগুলো আসলে কিরকম বয়সের চারাগুলো আপনার কাছে হয়তো বা মজুত আছে, এই বিষয়ে একটু আমাদের সঙ্গে কথা বলবেন।
ধন্যবাদ আপনাকে গুরুত্বপূর্ণ প্রশ্ন করার জন্য। আমাদের জাতীয় পুরস্কার প্রাপ্ত a.r mamun nursery, সেটা আমাদের রংপুর বিভাগের নীলফামারী জেলা সদরে অবস্থিত। এই নার্সারি থেকে চারা নিতে হলে অবশ্যই কয়েকটা জিনিস মনে রাখতে হবে। প্রথম কথা, যদি আপনি গাছ যত্ন করতে পারেন তাহলে আমাদের কাছে নেবেন, আর যত্ন করতে না পারলে আমরা ওই লোকের কাছে গাছ বিক্রি করব না।
আর না হলে
হয়তো আমরা কিছু টাকা পাবো, এই টাকা দিয়ে সবসময় সব কিছু হয় না, কারণ এই গাছের অনেক মানুষ অক্সিজেন নেবে, এর ছায়াতলে থাকবে, পাখি ফল খাবে, এর মানে যদি এর বিষয় তুলে ধরা যায় অনেক কিছু বলা যায়।
আচ্ছা,
সেজন্যই আমি বলি আমাদের এই গাছের পেছনে আমার লোকের গায়ের ঘাম এবং শ্রম অনেক কিছু মিশিয়ে আছে, এই জন্য আমরা সঠিক লোককে গাছ দিয়ে দিব যারা যত্ন করতে পারবে। আর দ্বিতীয়ত কথা হলো, যত্ন করে রেজাল্ট নিয়ে আসলে আমাদের জন্য দোয়া করতে পারবে।
সুনাম, সুনামের একটা বিষয় থাকে
আর আমাদের অল্প কিছু চারা বিক্রি করে আমাদের জাতীয় পুরস্কার প্রাপ্ত প্রতিষ্ঠানে বদনাম করার কোনো সুযোগ নেই।
নেই।
আর আমাদের কাছে চারা নিতে হলে ভিডিও ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে দেশ এবং প্রবাস থেকে চারাগুলো সংগ্রহ করে নিতে পারেন।
এখন কি বয়সের চারাগুলো রয়েছে আপনার কাছে এবং এই চারাগুলো রোপণের কতদিনের মধ্যে আসলে এই ধরনের ফল পাওয়া যেতে পারে?
আমাদের এখানে ছোট বড় অনেক ধরনের চারা আছে, বিভিন্ন বয়সের চারা আছে। যদি বড় চারা নেয় তাহলে সামনের সিজনেই ফল পেয়ে যাবে, আর যদি একটু ছোট চারা নেয় হয়তো বা এক বছর বা দুই বছর সময় লাগতে পারে।
দ্রুত ফল আসবে।
তাই সেক্ষেত্রেও কিছু যত্ন করলে দ্রুত ফল চলে আসে।
একটা বিষয় আপনার কাছে আমি কখনো জানতে চাইনি, একটু এই বিষয়ে একটু জানতে চাই। তো এগুলোর প্রাইসগুলো আসলে একটু জাস্ট আমাদের দর্শকদের একটু যদি আইডিয়া দিতেন। অনেকে প্রশ্ন করে যে আসলে এটার দাম বললেন না কেন, তা আমাদের আসলে তো ওইভাবে চারা ভেদে দাম কম বেশি হয়ে যায়, তো কিরকম ছোট চারা থেকে বড় চারা পর্যন্ত কিরকম একটা রেঞ্জের মধ্যে হতে পারে, একটা আইডিয়া জাস্ট, কিংবা আমাদের দর্শকদের জন্য যদি কতটুকু ছাড় দেওয়া যায় এই ক্ষেত্রে একটু বলবেন।
আচ্ছা, আমি একটা জিনিস বলি, আমি বেশ আমাদের দর্শকের জন্য এই golden agri চ্যানেল যারা দেখবে তাদের জন্য অবশ্যই অবশ্যই সেভেন পার্সেন্ট ডিসকাউন্ট প্রত্যেকটা চারায় থাকবে।
জি,
এক
আপনার কাছে তো কিন্তু আরো অন্যান্য চারা রয়েছে, সবগুলাতে কিন্তু সেভেন পার্সেন্ট দিতে হবে।
সবগুলোই দেওয়া যাবে ইনশাল্লাহ। পুরো বাগানের আমাদের বারো তেরো লক্ষ গাছ আছে, আপনারা জানেন, ইতিমধ্যে জেনে গেছেন, তাদের সবগুলো গাছে সেভেন পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া থাকবে।
আচ্ছা,
তবে এটা আমাদের এই মাস খানিক থাকবে, পুরো বছর কিন্তু থাকবে না।
আমি কিন্তু রিকোয়েস্ট করবো এটা সেভেন থেকে টেন পার্সেন্টে উন্নীত করা যায় কিনা একটু ভেবে দেখবেন।
আচ্ছা, আমরা চেষ্টা করব। এবং সেই সাথে সাথে আপনি যেটা বললেন চারার দাম কেমন থাকে, আমি বেশ কয়েকবার চারার লিস্ট করেছিলাম, যেহেতু আমরা বাণিজ্যিক এবং মাঠ বাগান করে থাকি এবং নার্সারি করে থাকি, লিস্ট করে লিস্ট পরবর্তীতে ভেঙে ফেলে দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ,
কারণ একটা গাছ যখন ছোট থাকে, এক বছর থাকে, সেটার দাম একরকম থাকে, যদি একটু বড় থাকে সেটার দাম আর একরকম থাকে। অনেক সময় গাছ কিছু মারা যায়, বাইরে থেকে গাছ আসলে কিছু মারাও যায়, আবার নিজে উৎপাদন করলে কিছু গাছ মারা যায়, সেক্ষেত্রে দামটা একটু কম বেশি হয়ে যায়। সাধারণত বিভিন্ন দামেই থাকে মাতৃকলম চারা। এখানে যদি সর্বনিম্ন বলা যায় যে পাঁচশো টাকা বা ছয়শো টাকা, সাতশো, আর বড় সাইজের চারা নিলে এক হাজার, তার উপরেও থাকতে পারে এবং তারও একটু কমও থাকতে পারে। বিভিন্ন বয়সে চারা বিভিন্ন দামে থাকতে পারে।
বিভিন্ন দামে থাকতে পারে।
এজন্য আপনারা অবশ্যই ভিডিও কলে দেখে অথবা ফোন কলে শুনে তারপরে চারা নেবেন, তাহলে আপনাদের জন্য সুবিধা।
আর আসতে চাইলে তার ঠিকানা একটু বলে দেন,
যদি কেউ আসতে চায় আমাদের a.r mamun nursery, আপনারা ইউটিউবে এবং গুগলে সার্চ দিয়ে a.r mamun nursery সম্পর্কে বিস্তারিত জেনে নেবেন। সেই সাথে সাথে আপনারা রংপুর বিভাগ, নীলফামারী জেলা, কচুকাটা ইউনিয়নে চলে আসবেন এবং আমাদের ফোন নাম্বার দুইটি দেওয়া থাকবে, ফোন নাম্বারে ফোন করে তারপরে চলে আসবেন, তাহলে কিন্তু আপনাদেরকে আমি এই সময় দিতে পারবো। যেহেতু দূর দূরান্ত থেকে আসবেন, আর হয়তোবা ফোন না করে আসলে ওই সময়টুকু দেওয়ার সুযোগ হয় না, আমাদের যেহেতু বড় প্রজেক্ট, বিভিন্ন কাজে ব্যস্ত থাকা হয়। আর আলু বোখরা সিজনে যদি চলে আসে তাহলে আলু বোখরা তো
তাহলে আলু বোখারার স্বাদ নিতে পারবেন
নিজেই গাছ থেকে স্বাদ নিতে পারবেন, এর স্বাদ কীরকম এবং এই গাছে কীরকম ফল চলে আসে, আমরা কি টেকনোলজি ব্যবহার করছি, সরাসরি প্র্যাকটিক্যালে দেখা একরকম, ভিডিওতে বা বইয়ে পড়া আর একরকম।
আরেক রকম। অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দিয়ে সহযোগিতা করার জন্য। ভালো থাকবেন।
ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমরা অবস্থান করছিলাম আমাদের জাতীয় পুরস্কার প্রাপ্ত উত্তরের গর্ব, উত্তরের অহংকার, নীলফামারী জেলার অহংকার, জাতীয় পুরস্কারপ্রাপ্ত a.r mamun nursery থেকে। এখানে বিভিন্ন ধরনের ফলের চারা থেকে শুরু করে অন্যান্য যে ওষুধের চারাগুলো রয়েছে, বনচারা, বনজ যে চারা রয়েছে, সব ধরনের চারাই আপনারা পাবেন। আমাদের এই নার্সারিতে ভিজিট করতে চাইলে আপনারা ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে কল করে ভালোভাবে লোকেশনটা শুনে আপনারা আসতে পারেন, এখানে ঘুরতে পারেন। এখানকার যে খাবারগুলো রয়েছে, ফল যে গাছের যে ফলগুলো রয়েছে, এই ফলগুলো আপনারা নিজেরাই পরখ করতে পারেন, খেয়ে স্বাদ কীরকম, তারপর এখান থেকে চারা সংগ্রহ করতে পারেন। তো বিস্তারিত বলতে গেলে আরও অনেক বড় হয়ে যাবে ভিডিওটি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে অবধি ভালো থাকেন, সুস্থ থাকেন।